ভাই, আয়ো, আয়ো, আয়ো।
দিও, দিও।
নম্বর কে নম্বর মিলাও আর পয়সা ले যাও ভাই, পয়সা ले যাও। নম্বর কে নম্বর মিলাও, পয়সা ले যাও।
হ্যাঁ ভাই।
ভাই, নম্বরে নম্বর মিলান, পয়সা লইয়া যায়। 100, 500, 500, 2500 ভাই।
উড়ান, উড়ান,
উড়াই দাম, উড়াই দাম, উড়াই দাম ভাই, আয়ো।
দুই।
নম্বর 1। ভাই, পয়সা তুন, পয়সা তুন।
নম্বর 1।
এটা কার?
আমার দিন।
আন্না না, এই যে নেন। এটা কার? এটা কার? এই যে নেন। এটা কার?
আমার ভাই, আমার, আমার।
এটা আন্না না। এই যে নেন। এটা কার? এটা কার? বাদে দে, মালিক বারে বাদে না করবাম, বাদে দেন পয়সা। আয়ো, আয়ো ভাই, আয়ো, আয়ো ভাই, আয়ো, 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 আয়ো। এই যে ভাই, আয়ো, আয়ো, আয়ো ভাই, আয়ো ভাই।
হ্যাঁ ভাই, উড়ে দাম। কি হইছে
উড়ে দাম। ভাই, একটু পরে কইতে হবে ভাই। একটু পরে কইতে হবে। উড়ে দেখছি ভাই। সিঙ্গেল ভাই, সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
মন ডাই বাজার।
অনলি সিঙ্গেল ভাই।
খুশটা পাওয়া দিতেছে, সিঙ্গেল।
ভাই, একটু পরে কইতে হবে। একটু পরে কইতে হবে ভাই। আইসুন ভাই, গাড়ি দেওয়া যাইবেন ভাই, আটটা। বুঝছেন না, ভাই, যাই ভাই, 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 বেটির বহা। এই যে ভাই, এই যে ভাই।
দুই, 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 দুই।
ধরুন নাকি ভাই?
ধরছি।
ওই ভাই, ধরছেন না?
ধরছি।
হইছে?
দুই মারবো।
উড়ে দাম, উড়ে দাম। আয়ো, সিঙ্গেল। তিন। নাম্বার 3 ভাই,
নাম্বার 3। আমার 3000 টাকার দাম দিন।
ভাই, টেনশন নাই। এটা কার?
আমার।
ভাই, না, 3000 নাই তো ভাই।
3000 গইনা দেবো।
এনে ভাই, টিয়া আছে 2000 ভাই, এনে কোন হচ্ছে?
2000। 2000।
ভাই, এরকম কাম করেন না যে ভাই, এটা কত?
3000। মিছা কথা কোন কিয়া? আমরা 3000 ধরছিলাম, হয়তো 2000 গেছে।
ভাই, আমরা বইটা দেখলে কই তারি ভাই, কোন কয়টি আছে ভাই? এই যে আয়ো, আয়ো ভাই। সারাদিন ভাই, এটা লইয়া ঘুরি ভাই।
কি আর খেলা?
এই যে ভাই। আয়ো।
এবারে দুই মারবো। এবার সিঙ্গেল মারবো ভাই, ধরতাম না।
উড়ে দাম। উড়ে দাম।
Direct single.
চাচা, উড়ে দাম। উড়ে দাম।
সিঙ্গেল মারছে।
উড়ে গেছি ভাই, সিঙ্গেল।
এই যে এবার আমি গন্ডা দিতাছি রোজ, এই যে।
তুমি বেবির ফুলা না?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই যে সাতটা। এবার আইনা গন্ডা আমার ভাই, আমার, আমার।
এটা কার, এটা কার?
এবার গন্ডা লোন সাতটা।
কত না?
সাতটা আছে না?
সাতটা ভাই, এবার আমি হাসা কথা কইছেন ভাই।
গুন্ডা লইছে না, বেটা, বেটা, বেটা চালাক আছে। হ্যাঁ ভাই, লাগান, লাগান,
আয়ো, আয়ো ভাই, আয়ো, পয়সা ধরেন ভাই, পয়সা ধরেন, পয়সা ধরেন, এই পয়সা ধরেন।
এবার এক, এবার এক, এবার
আয়ো না কিয়া?
আইনের কই দিবা? দিয়ে দিলাম।
এবার এক।
তোমার মার নাম বেবি না?
বেবি।
জবর। টাউনে দেখেছি একবার।
আমরা মায়ের বিউটি পার্লার, ওটা বিউটি পার্লার।
বিউটি পার্লার না?
কি করে?
আয়ো, এটা হাতের কাম, মাসাজ টাসাজ।
সাইদা বিউটি পার্লার কোথায়?
মাসাজ করে দেয় না তোমার মা?
সাইদা বিউটি পার্লার।
ওই দাম, ওরে দাম। এ ভাই, ওরে দাম। এ ভাই, সিঙ্গেল।
এই যে টেহাডি হেডি ভাই, টেহাডি হেডি। এ গন ভাই, গন না, গন না, হেডি টেহা।
মানে কত ভাই?
এই নাও 3500।
3500 না?
না, সাইজ করে আনলাম, জ্বর উচিন শূন্য হনো।
রুবি না?
আয়ো ভাই। আয়ো, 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 আয়ো। গেল, গেল, চাচা বেড়া দেউন না কিয়া? বাদে কই ভাই, আমার দেখাইলো না। দুর্গা পূজার সময়। এই গেল ভাই, আমার ছাড়া কোনো বেড়া দিয়াতো না ভাই। এই গেল ভাই, আমার ছাড়া কোনো বেড়া দিয়াতো না ভাই। আয়ো।
দুই, দুই, 5000 আমার।
আয়ো।
খেলা তো আমার
আয়ো ভাই। উড়ে দাম। উড়ে দাম ভাই। উড়ে দাম। উড়ে নাই।
সিঙ্গেল, সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
7000 টাকা গেছে আমার রে।
ভাই, একটু কারণ না ভাই। ভাই, তাম্বুল খাবার পয়সা পাইতেন না ভাই।
এটা নিকেলা।
সুপারি খাবার পয়সা পাইতেন না ভাই।
এটা
এই দেখুন, দেখুন, আর ধরুন, দেখুন, আর ধরুন ভাই। এই যে ভাই।
তিন।
10,000 দিলাম।
এই যে তিন এবার।
আয়ো। আয়ো।
এবার তিন, এবার তিন।
এবার তিন।
ওই যে, ওই যে, ওই যে। উড়ান, উড়ান। উড়ান, উড়ান।
তিন।
সিঙ্গেল ভাই। চাচা। দেখছুন তো?
কামটা তো বহুত খারাপ।
হ্যাঁ।
লাস্ট দান ভাই, আমার
ভাই।
এক দুইটা দান দিও আমরা।